লক্ষ্মীপুরে কোরবানির পশুর হাটে অতিরিক্ত টোল আদায়ের অভিযোগ। গবাদি পশুর হাটগুলোতে অতিরিক্ত টোল আদায়ের অভিযোগ উঠেছে। সরকারি নিয়মনীতি উপেক্ষা করে অতিরিক্ত টোল আদায় করা হচ্ছে বলে ভুক্তভোগীরা জানিয়েছেন। সরজমিনে গবাদি পশুর হাটগুলোতে ঘুরে ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলে টাকা আদায়ের বিষয়ে রসিদ বই দেখে জানা গেছে, রসিদের গরু ছাগলের বিক্রির মূল্য তালিকা উল্লেখ করা হয়নি। প্রতি গরু বিক্রির 1 লাখ টাকা ক্রেতা থেকে নেওয়া হয়েছে 2000 টাকা, বিক্রিকারী থেকে নেওয়া হয়েছে 500 টাকা। প্রতি ছাগলের ক্রেতা থেকে নেওয়া হয়েছে 500 টাকা থেকে 1500 টাকা। প্রকৃতপক্ষে ক্রেতা বিক্রেতার নিকট হইতে নেওয়া দ্বিগুণ টাকা। ছাগল প্রতি নিচ্ছে 500 থেকে 1500 টাকা এবং গরু প্রতি বিক্রি হলে সর্বনিম্ন 1500 টাকা থেকে 2500 টাকা আদায়ের অভিযোগ পৌর গরু বাজার ইজারাদারের বিরুদ্ধে। এমন অভিযোগ করেন গরু বিক্রেতা ও ক্রেতাগণ। গবাদি পশুর হাটগুলোতে শুধু ক্রেতার নিকট হইতে টোল আদায়ের নিয়ম থাকলেও ক্রেতা বিক্রেতা উভয়ের নিকট হইতে আদায় করা হচ্ছে। সরকারি নিয়ম অনুযায়ী প্রতিটি হাটে হাসিল আদায় নির্ধারিত তালিকা ঝুলিয়ে রাখতে হবে বলে উল্লেখ থাকলেও জেলার কোনো হাটেই কোনো তালিকা ঝুলানো হয়নি। লক্ষ্মীপুর পৌর গরু বাজার ছাগলের হাট, ভবানীগঞ্জ টুমচর বাজার, কালিচ্চর বাজার, পালের হাট, দিঘলি রোড, কামার হাট, মোল্লার হাট, কোরবানির পশুর হাটে এক এক কায়দায় জোরপূর্বক হাসিল অতিরিক্ত টোল আদায় করা হয়েছে। লক্ষ্মীপুর পৌর গরু ছাগলের হাটে গরু কিনতে আসা দুলাল হোসেন জানান, একটি গরু পছন্দ করেন। বিক্রেতা রিয়াজ মাহমুদের সঙ্গে দরদাম করে 1,60,000 টাকা গরুটি কিনে নেন। গরু বিক্রির ছাড়পত্র করতে গেলে আমার নিকট হইতে 2000 টাকা, বিক্রেতার নিকট হইতে 500 টাকা আদায় করে নেন ইজারাদার শাহাদাতের লোকজন। এ বিষয়ে জানতে চাইলে ইজারাদারের প্রতিনিধি বলেন, আমি গরুর হাটের একজন বই লেখক। ইজারাদার আমাদের যেভাবে নির্দেশনা দিয়েছেন সেভাবে আমরা হাসিল আদায় করছি। সরকার নির্ধারিত টোলের পরিমাণ কত সেটা ইজারাদার ভালো বলতে পারবেন। অতএব হাট মালিক অথবা ইজারাদারের সঙ্গে কথা বলুন। লক্ষ্মীপুর আরও আটটি পশুর হাট ঘুরে একই বিশৃঙ্খলা অনিয়মের একাধিক চিত্র দেখা গিয়েছে। নির্ধারিত টাকার চেয়ে বেশি টাকা আদায়ের বিষয়ে জানতে চাইলে হাটের ইজারাদাররা বলেন, কোরবানির সময় ধরে কোনো লাভ নাই। শুধু এই হাটে না, কম বেশি সব হাটে এখন একটু বেশি টাকা আদায় করা হচ্ছে।
ছাগল 800 টাকা চা ভাই।
হ্যাঁ?
800 টাকা।
10,000 টাকা ছাগল কত স্যার?
800 টাকা।